তিন কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষে উত্তাল রাজধানীর যাত্রাবাড়ি এলাকা। দুপুর থেকে দফায় দফায় এই সংঘর্ষ চলে। এ সময় আহত হন অনেকে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে যাত্রাবাড়ি ডেমরা এলাকায় ছয় প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। বন্ধ ঘোষণা করা হয়েছে সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ। এর আগে বেলা বারোটার দিকে শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজে শত শত শিক্ষার্থী গিয়ে মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা চালায়। পরে বেলা একটার দিকে মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থী ও স্থানীয় জনতা এবং শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের শিক্ষার্থীদের মধ্যে পাল্টা পাল্টি ধাওয়া ও সংঘর্ষ বাধে। দর্শক, ঘটনাস্থলে রয়েছেন সহকর্মী নূর আলম, আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। নূর, সমস্যা সমাধানে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা, আর সংঘর্ষ কি এখনো চলছে, শিক্ষার্থীদের সাথে আপনার কথা হয়েছে কিনা, সার্বিক বিষয় জানাবেন।
হ্যাঁ নাদিরা, কিছুক্ষণ আগে অর্থাৎ সাড়ে চারটার দিকে যে ওয়ারি জোনের ডিসি মোহাম্মদ সালেহ সালেহউদ্দিন আহমেদ উনি এখানে গণমাধ্যমে একটি ব্রিফ করেছেন এবং ব্রিফ করার পরে উনি জানিয়েছেন এই যে ডক্টর মাহবুবুর রহমান যে মোল্লা কলেজ রয়েছে সেই মোল্লা কলেজে এখন পর্যন্ত যে আনুমানিক যে ধারণা সেটা হচ্ছে কোটি টাকার উপরে ক্ষতি সাধন হয়েছে এবং তিনি একটি এই বার্তাও দিয়েছেন, সেটা হচ্ছে এই শিক্ষার্থীদের আজকে যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে সেখানে যারা জড়িত রয়েছেন তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে আইনের আওতায় এনে আইতে আইনের আইনের আওতায় আনার কথা বলেছেন এই ওয়ারি জোনের ডিসি। আমি এখন যেই ভবনটিতে রয়েছি এটাই কিন্তু আজকে যে সংঘর্ষ হয়েছে শিক্ষার্থীদের মধ্যে, অর্থাৎ শহীদ শহীদ সোহরাওয়ার্দী এবং কলেজ কবি নজরুল এর শিক্ষার্থী এবং ডক্টর মাহবুবুর রহমানের যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে সেই ধাওয়া পাল্টা ধাওয়ার যে আমরা তো এখন মূল ভবনে যে প্রবেশ করছি আপনি দেখতেই পাচ্ছেন এই মূল ভবনে এখন শুধু ধ্বংসযজ্ঞ পড়ে রয়েছে। এখানে যারা কর্তৃপক্ষ রয়েছে তারা কিন্তু এখানে ঢুকেছে এবং আসলে তারা দেখছেন আসলে কী পরিমাণ ক্ষতি হয়েছে। তারপরে কিন্তু তারা বিকেল পাঁচটার পরে কিন্তু তারা গণমাধ্যম সহ যে শিক্ষার্থী রয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে তারা গণমাধ্যমের সাথে ব্রিফ করবেন এমনটাই আমরা শুনছি। তবে আমরা যদি একটু জানাতে চাই সেটা হচ্ছে যে আজকে যে দুপুর একটার পর থেকে যে দুইটি শহীদ সোহরাওয়ার্দী এবং ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ সহ কবি নজরুলের মধ্যে শিক্ষার্থীর মধ্যে ডেমরার যে রোডটা এখানে যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে তারপরে কিন্তু দুই দুই কলেজের শিক্ষার্থী প্রায় বেশ কয়েকজন আহত হয়েছেন এবং তারা এই মুহূর্তে কিন্তু ঢাকা মেডিকেল কলেজে তারা চিকিৎসা নিচ্ছে। তবে আমরা যে সূত্রের মাধ্যমে তবে তারা বলছে ঢাকা মেডিকেল এখন পর্যন্ত তিরিশ জন শিক্ষার্থীর তিরিশের অধিক শিক্ষার্থী কিন্তু সেখানে দুই গ্রুপেরই চিকিৎসাধীন নিয়েছে বলে আমরা এমনটি সূত্রে দেখছি। তবে আপনি দেখতে পাচ্ছেন এখন শুধুমাত্র যে এই পুরো কলেজটির যে স্ট্রাকচার বডি ঠিক থাকলেও যে প্রশাসনিক যে কার্যক্রম বা বিভিন্ন নথিপত্র থেকে শুরু করে এখানে কিছু কোনো চিহ্ন কিন্তু সব কিছু কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। এবং আপনি দেখতে পাচ্ছেন এখানে এখন আমরা ভিতরে অবস্থান করছি, বাইরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, B G B, Bangladesh border guard B G B এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাদা পোশাকধারী, এখানে আমরা বিভিন্ন যে গোয়েন্দা সংস্থা তাদেরকেও আমরা দেখেছি এবং তারা কিন্তু এখানে কঠোর নজরদারিতে রয়েছেন যে কোনো তারা। তবে এখন পর্যন্ত কিন্তু পরিস্থিতি বলা চলে যে আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছেন। এখন ভিতরে হয়তো বা আর কিছুক্ষণ পরে এখানে যে কলেজ কর্তৃপক্ষ রয়েছে তারা কিন্তু হয়তো কোনো সংবাদ সম্মেলনের মাধ্যমে জানাবে যে এখানে কি পরিমাণ আজকে যে সংঘর্ষে। আপনি দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু কলেজের যে মূল্যায়ন খাতা থেকে শুরু করে সব কিন্তু এখন ধ্বংস যজ্ঞ মতো করে দিয়ে গেছে শিক্ষার্থীরা। নাদিরা, এই ছিল আমার কাছে এখন পর্যন্ত বিকেল পাঁচটা পর্যন্ত এই ডক্টর মাহবুবুর রহমান কলেজের ভিতরে থেকে সর্বশেষ খবর। নাদিরা।
নূর, আরেকটি বিষয় জানতে চাই, শিক্ষার্থীদের সাথে শিক্ষকদের একটি বৈঠক হওয়ার কথা ছিল, আমরা দুপুরের দিকে জানতে পেরেছিলাম, সেই বৈঠকের বিষয়ে আপনার কাছে কোনো তথ্য আছে কিনা?
হ্যাঁ নাদিরা, আমরাও তেমনটি শুনছিলাম যে হয়তো শিক্ষার্থীদের সাথে শিক্ষার্থীদের সাথে যে কলেজ কর্তৃপক্ষ তারা তারা বসবেন, তবে এখন পর্যন্ত আমরা কোনো কার্যক্রম কিন্তু এখানে দেখিনি যে, তবে আমরা শুনছি যে হয়তো বা বসতে পারে, তবে এখন পর্যন্ত আমার কাছে এমন কোনো তথ্য নেই যে কয়টা নাগাদ বসবে। তবে তা বসলে আমরা পরবর্তী সংবাদে আপনার মাধ্যমে জানাতে পারবো। নাদিরা।
নিশ্চয়ই নূর, আপনাকে অসংখ্য ধন্যবাদ।